Hare_Krishna. সংসারে সুখের আশা, তার একটা দৃষ্টান্ত মনে পড়ে, শুনতে হয়তো আমরা কষ্ট পাবেন। এক সময় বিশেষ করে মাছ, সাপ, ওরা কি করে মাছ ধরার জন্য জলে নামে, কিন্তু অনেক চেষ্টা করেও ও ধরতে পারে না। হঠাৎ দেখে একদিন সাপ যাচ্ছে, একটা মাছ জালে ফেসে গেছে। আগের মতো জাল না, এখন একটা জাল বলে কারেন্টের জাল, খুব পাতলা হয়। আর যেই মাছ ফেসে গেছে, সাপ দেখে খুব আনন্দ, খুব আনন্দ। এইবার দেখে কি করে যায়, এইবার আমাকে তোর পিছনে দৌড়াতে হবে না, ধরে পর খাবো, আরামসে শান্তিতে খাবো। সত্যিই তাই, সাপ ধীরে ধীরে জালের ধারে গেছে মাছকে খাবে বলে। আর এমন পাতলা জাল, সাপ এরকম করে করে তো জালে জড়াচ্ছে, আর যত জড়াচ্ছে তত জড়াচ্ছে। মাছ তো মাছের জায়গায় রয়ে গেছে, ও জড়াতে জড়াতে যত চেষ্টা করছে তত জড়াচ্ছে, যত চেষ্টা করছে তত জড়াচ্ছে, যত চেষ্টা করছে তত জড়াচ্ছে। এটাই সংসারের সুখের আশা। ছেলে এটা করলে সুখী হব, মেয়ে বিয়ে দিলে সুখী হব, আমি তারপর রিটায়ার লাইফ করলে সুখী হব, এইটা করলে আমি তারপর ভজন সাধন করব, তারপর আমি সাধু সেবা করব। ঠিক সাপের মতন অবস্থা। আর সাপ তো মাছ খেতে পারলো না, দূরে রয়ে গেল। যেই মাত্র মালিক এসে দেখবে সাপ পড়েছে জালে, আগে সে তার মাথাকে আঘাত করবে, ওকে মেরে ওকে টুকরো টুকরো করে কেটে কেটে বের করবে, তারপরে মাছের গায়ে হাত দেবে। ঠিক আমাদের সংসারের সুখ এরকম। ছেলেকে সুখী করব, মেয়েকে সুখী করব, তারপর আমি সুখী হব, তারপর আমার হয়ে গেল হার্ট অ্যাটাক। এবার হার্ট অ্যাটাকে কী করব? হাত পা চলে না, যা টাকা ইনকাম করেছিলাম শরীর দিয়ে ইনকাম করেছি, পুরা শরীরে নিয়ে নেয়। যেমন আমরা গাভীকে কি করি, খাওয়াই, কারণ আমি গাভীকে খাওয়াচ্ছি, গাভী আমাকে দুধ দিবে। আর যদি গাভীর দুধ না দেয়, গাভীকে পিটানো হয়। ঠিক সেরকমই শরীরও বলে, রে তুমি ওভার ডিউটি করেছো, আমাকে দিয়ে ইনকাম করেছো, এত টাকা করেছো, এই টাকা করেছো, আমাকে দেবে না? যখন এইরকমভাবে বলা হয়, না দিলে দেখো কিভাবে নিতে হয়। হাজার হাজার টাকা ওভার ডিউটি করে ব্যাংকে রেখে দিয়েছে, চোর বদমাশ গুন্ডা ডাকাত কেউ নিতে পারবে না। এক রাতে হার্ট অ্যাটাক হলো, কয়েক লক্ষ টাকা নিয়ে চলে গেল। শরীর বলছে, রে আমাকে দিয়ে ইনকাম করেছে, আমাকে ভাড়া দাও, ভাড়া, ঘর ভাড়া দিতে হয় না, ইন্টারেস্ট বাড়ে, ডায়াবেটিস, সুগার, কোলেস্ট্রল, আমি আর জানি না নাম, যাই হোক প্রত্যেক দিন ওষুধ খেতে হয়, ইনসুলিন নিতে হয়, কত টাকা চলে যায়। কাকে দিয়ে ইনকাম করেছ? তারপরেও কি সে একদিন কথা শুনেছে? আমি বললাম না টাকার ক্লাসে, বেঈমান যদি বিশ্বের ভিতরে কেউ থাকে, নিজের শরীর 24 ঘন্টায় 24 ঘন্টা তার জন্য দেওয়া হয়। খাওয়া, ঘুমানো 8 ঘন্টা, স্নান শরীরের জন্য, ঘুমানো শরীরের জন্য, কাপড় পরা শরীরের জন্য, ঘোরা, তো সব কিছু। শরীর একদিন কথা শুনেছে কারোর? অসম্ভব। তো সেই জন্য আমরা মনে করি সংসারে এটার পরে সুখী হব, ওটার পরে সুখী হব। তারপরে সাপ যেমন মাছকে ধরতে গেছে, ছেলেকে পড়াতে দিয়েছে, সেখানে প্রেম করে বিয়ে করে বিদেশে রয়ে গেছে, বাবা মারা গেছে, কয়েকদিন আগের ঘটনা, আসলোই না। আমাদের একজন ভক্ত মন্দিরের, সে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মেয়ে আমেরিকায়, ছেলে এখানে হায়দ্রাবাদে থাকে। মৃত্যু মুখে কতদিন তার সেন্স ছিল না, আমরা দেখছিলাম। এত ফোন করা হলো, মেয়ে একটু ফোন করে, ছেলে দেখতে আসলো না, দেখতেও আসলো না। তাদেরকে এত পড়াশোনা শিখেছি, এত উচ্চ কলেজে পড়েছি, এত কিছু করেছি, কোথায় আমার ছেলে এমন, আমার মেয়ে এমন। ভাই, এত আইটেম রান্না করলে খেতেই যদি না পারলে লাভটা কি হলো? খাবারে যদি বালি পড়ে গেল তুমি খেতে পারবে কি? পয়সা মানুষ খায় না রে ভাই। তো সেটা একটা সাধারণ দৃশ্য। তো সেই জন্য আমরা মনে করি হয় একটা, কি বললাম, আমরা ভবিষ্যৎ লিখি, বাচ্চার আরও পেন্সিল দিয়ে লিখি, ওরা বাদ দিয়ে মুছে দেয়। সেটাই হলো একটা দৃষ্টান্ত। দ্বিতীয়ত আমি বলবো বিশেষ করে ভক্তদের জন্য, Hare_Krishna, আজ সবচেয়ে জীবনের মূল্যবান হলো সময়। সেই সময়কে আমরা কতভাবে যে নষ্ট করি ভগবান ছাড়া কেউ জানে না। তো আমি একটা প্রবন্ধ পড়ছিলাম, সেটা হলো কি, যেমন আমাদের যদি কোনো জঙ্গল পার হতে হয় আমরা কি করি, তাড়াতাড়ি দিনে দিনে যাতে পার হওয়া যায়। এই মনুষ্য জীবন যত তাড়াতাড়ি হোক তার সদ্ব্যবহার করে ভগবানের কাছে ফিরে যাওয়া উচিত। কিন্তু দুঃখের বিষয় এটাই আমি বলছিলাম, পাশের বাড়িতে চুরি হলে আমরা কত সাবধান হয়ে যাই, সোনাদানা নিয়ে এই নিয়ে। আগে টর্চ লাইট ব্যাটারির জন্য না পড়ে, হারকেনের আলো কম জ্বালাতাম, কেন তার ভিতরে কষ্ট করে সম্পাদন করতে হয়েছে। সেই সময় মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান। তো একজন আমাকে কয়েকটা কথা বলছিল সময়ের মূল্য। একজন ছাত্রকে জিজ্ঞাসা করুন, যিনি সারা বছর খুব কঠোর পরিশ্রম করেছেন, একটা সাবজেক্টে 100 মার্কের প্রশ্ন, আর সেই 100 মার্কের প্রশ্নের জন্য কত টিউশনি পড়েছে, আর সেই টিউশনি কত ঘন্টা একটা সাবজেক্টে দিয়েছে, কত টাকা একটা মাস্টারকে দিয়েছে।
তিনি আজ পরীক্ষায় গেছেন। পরীক্ষায় যাওয়ার পরে 9খানা পরীক্ষায় সবচেয়ে ফার্স্ট 90-90 পেয়েছেন। লাস্টের দিন পরীক্ষায় তার অ্যাক্সিডেন্ট হয়। তিনি সব কিছু লেখেন, একটা সেকেন্ড 4টা সেকেন্ড তার একটা পড়ছেন, উত্তর লিখছেন, অঙ্ক করছেন, অর্ধেক করেছেন, ওই নাম্বারটা মাত্র 32 মার্ক পেয়েছেন, ওইটা পেলে তিনি 40 মার্ক পাবেন। তার আগে মাত্র 4টা সেকেন্ড না 3টা সেকেন্ড বাকি আছে, হয়ে যাবে, তার খাতা নিয়ে চলে গেল। সে অঙ্কের উত্তরটা লিখতে পারল না। এই 2টা সেকেন্ডের জন্য তাকে একটা বছর ওই ক্লাসে তাকে থাকতে হবে। চিন্তা করুন যে বাচ্চা অপরিণত বয়সে জন্ম হয়েছে, আর যদি একটা মাস মায়ের গর্ভে থাকতো তাহলে আগে তো আইসিইউ কিছু ছিল না, তাকে এত কষ্ট করে তাকে বড় করতে হয়, সারা জীবন তাকে কত রকম সমস্যা হয়। একটা মাস যদি আজ মায়ের গর্ভে থাকার সৌভাগ্য পেত তাহলে তার সেই মাসটা কত ইম্পর্টেন্ট ছিল, আমি চিন্তা করুন। দ্বিতীয়ত, একটা ঘন্টা যদি জিজ্ঞাসা করেন, আমি জানি না আপনারা কোনো সময় কোর্ট কেসে গেছেন কিনা, কিছু কিছু উকিল আছে ওখানে টাইমার লেখা থাকে, আপনি পার মিনিটে 5000 টাকা করে দিতে হয় পার মিনিটে। তো আপনি কোনো কিছু আলোচনা করতেছেন, যত আলোচনা করবেন তত মিনিটটা, এক একটা মিনিট আপনাকে যাচ্ছে 5000 টাকা করে। আপনার চিন্তা করুন তো কেমন লাগবে। কিংবা আপনি বৃন্দাবনে যাবেন, ওটাই আপনার লাস্টে, কিংবা কেউ আছে আপনার চাকরির, ওটাই হলো জয়েন্টের ইন্টারভিউ লাস্ট দিন, আপনি কি যাবেন, যাচ্ছেন, যেতে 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 এমন পড়ে গেলেন গাড়িটা দাঁড়িয়ে গেল আউটারে, আপনাকে যেতেই হবে, আপনি নেমেও যেতে পারছেন না। প্রত্যেকটা সেকেন্ড আপনার কি মনে হবে? কিংবা কেউ অপারেশন হবে, আপনি ট্রেনটা ফেল করলেন, একটা মিনিটের জন্য দৌড়ে যাচ্ছেন, স্পিড বেড়ে গেল, উঠতে পারলেন না, ফাইনাল কি করবেন তখন? কেমন লাগে আপনার? সময়ের মূল্য তখন বোঝেন। একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করুন যিনি অলিম্পিকে খেলা করছেন, তার খেলা একদম লেভেল এসছে, এটাই কে ফার্স্ট হবে, এও পাস এও পাস, অলিম্পিক খেলছেন, অলিম্পিকে উঠেছেন এত কষ্ট করে অলিম্পিক পর্যন্ত, একটা সেকেন্ড সময় পেলে আজ আপনি বিজয়ী হতেন। ব্যাস, ওই সেকেন্ডটা বলটা মারবেন ব্যাডমিন্টনে ধরুন, ঘন্টা বেজে গেল, ওটাই আপনার ফার্স্ট, হেরে গেলেন। সারা জীবনের তপস্যা কতদিন করে অলিম্পিকে পৌঁছে গিয়ে আপনি ফেল হয়ে আসলেন। চিন্তা করুন এই সময়টা আপনার জীবনের জন্য কতটা মূল্য দিত। একটা সেকেন্ডের জন্য চিন্তা করুন, অলিম্পিক প্লেয়ার যে সোনার মেডেল পেত, তার একটা মিনিট একটা সেকেন্ড কিভাবে আমরা তার মূল্য দিচ্ছি, আর আমাদের মূল্যটা আমরা কী দিচ্ছি বলুন? মনুষ্য জীবন পেয়ে কোনো মূল্য দিচ্ছি? কোনো মূল্য দিচ্ছি না। ব্যাস, হাসি ঠাট্টা করে চলে যাচ্ছি।
ভালো মন্দ খাই হেরি পরিচিন্তাহীন, নাই ভাবে মরণ হবে কোন দিন। শ্মশানে শরীর মম পড়িয়া রহিবে, বিহঙ্গ পতঙ্গ তাহে বিহার করিবে। কুকুর শৃগাল সব আনন্দিত হয়ে মহোৎসব করিবেন আমার দেহ লয়ে। এই শরীরের গর্ব। সেই জন্য হরিভজন করুন, সময় দিন। অনেক সময় দিয়েছেন সংসারের প্রতি, অনেক সময় দিয়েছেন শরীরের প্রতি, অনেক সময় দিয়েছেন আত্মীয় স্বজনের প্রতি। আপনার জীবনের সবচেয়ে মূল্যবান ধন যে আয়ু, বলেছিলাম না, হারকিনের আলো আমরা কমাতাম, তেল বেশি পুড়িও না, টর্চ লাইট বেশি জ্বালাতাম না, কারণ ব্যাটারি পুড়ে যাবে, পাশের বাড়িতে ডাকাতি হয়েছে, সম্পদ চুরি হবে, অনেক কষ্ট করে সুরক্ষা রাখতাম। কিন্তু আয়ু যে তার থেকে অনেক মূল্যবান। সে যে প্রত্যেক দিন ঘটাতে অম্ভু সিদ্ধ ঘটতে জল যেমন কমে আপনার আয়ু যাচ্ছে। আরে আমি যখন কাউকে জিজ্ঞাসা করি ইংলিশে বলে how old are you, তোমার এই মডেল কত পুরানো, অর্থাৎ কতদিন তোমার মৃত্যু হয়ে গেছে। একটা মা সন্তানের জন্য বসে আছেন, ওষুধ কিনতে পাঠাচ্ছেন, মৃত্যুর সঙ্গে লড়ছেন। ডাক্তার বলছে 3 থেকে 4 মিনিটের ভিতরে যদি ওষুধ না আসে একে বাঁচাতে পারবে না, রক্ত দিতে মারাই যাবে। ধীরে ধীরে সন্তান নিস্তেজ হয়েছে, দেখছে 2 মিনিট আছে এখনও আসে না, 1 মিনিট আসে এখনও আসে না, দেখছে ওষুধ নিয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, সন্তান চলে গেল জগৎ থেকে। কে এই সন্তান সময়ের মূল্যটা দিতে পারবে বলুন? আমরা কতটুকু দিচ্ছি সময়ের মূল্য? সেই জন্য সময়ের মূল্য জেনে তাকে কাজে লাগান। Hare_Krishna.